হ্যালো গাইস, আমি ভিডিওটা যতদূর সম্ভব ব্লগ করি না আর কারো কথা সমালোচনাও করি না। যেহেতু আমি প্রীতির ফ্যান, তাই আমি দু এক কথা বলছি। কী এমন হলো, সব কিছু ছাড়াছাড়ি, সব কিছু বন্ধ, সোশ্যাল মিডিয়া, বাপের বাড়ি চলে গেছে হঠাৎই। কেন? সবাই সোশ্যাল মিডিয়া, দু কথা এক কথা হতে হতে সবাই আবার ঠিক হয়ে গেল। জীবনটা ওনার জার্নি, তো সোশ্যাল মিডিয়ায় আনা ভালো না এগুলো, জানো? সোশ্যাল মিডিয়ায় প্রথমে কে এনেছে, প্রীতি না রন না তার দিদি? দেখো, ভেবে দেখো প্রথম কে সোশ্যাল মিডিয়ায় এনেছে। সবার কপালে তো সুখ সয় না, দিদির কপালেও সুখ সহ্য হলো না। আরে তার দিদি সুখটা সহ্য করতে পারছে না, বাপের বাড়িতে পড়ে আছে এমনিতে, শুধু মার কান ভাঙাচ্ছে, বাপের কান ভাঙাচ্ছে। কি নেবে না বা যত সম্পত্তি আছে এগুলো নিয়েই, এগুলো নেবে। রনকে তো তাড়িয়েই দিয়েছে, বাকি আছে, বাকিটা আর বললাম না, এরপরেই বেরিয়ে যাবে। প্রীতি কি বলছে দেখো, রাগিনী ননদিনী, আমি কি মুখ খুলবো? আমি তো মুখ খুললে পর্দা ফাঁস হয়ে যাবে। এটা কিন্তু প্রীতি স্ট্যাটাসে তাকে দিয়েই দিয়েছে, সবাই দেখেছো নিশ্চয়ই। রন কি বলছে দেখো,
আমি নাকি আমার দিদিকে আর মাকে কোপাতে গেছি। সে যদি এই কেসটাকে এরকমভাবে বানাতে পারে, আমি ভাবছি আমার বাবা আর মা দিদিকে বাঁচানোর জন্য আর কত ধরনের নাটক করবে আর কত নিচে নামবে। এ দিয়ে তোমরা আমায় ডিরেক্টলি কিছু বলেই দিতে পারো, তোমাদের যেই প্রবলেমটা আমায় নিয়ে আমায় বলে দিতে পারো। আমি চাই না অন্য কারোর হাতে নিজের জীবনটা শেষ হয়ে যায়। আমি চাই প্রথম দিয়েই তোমরা ভালো থাকো। সে তো তোমাদের ভালো থাকতে গেলে তোমাদের যা আমায় বলো আমি অবশ্যই করব, কিন্তু এরকমভাবে অন্তত আমায় ফাঁসিও।
তার মা কি বলছে দেখো।
বাইরে এসে ওই বটি দেখছে, ওই বটিটা ধরলো আর বাবারে দেখাইতে গেছে যে বাবা দেখো তো আমার ফোনটা ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিতেছে, ওর নাইলে টাকা পয়সার দাম নাই, আমার তো টাকার দাম আছে। হ্যাঁ, আজ তুই বাড়ি ঘরে থাকিস না, কার জন্য কিসের জন্য, সেসব আমরা সব হজম করি। আজ আমার বাড়ি যেভাবে পিতিরে রাখছি আনছি রয়েছে, হ্যাঁ, তারপরেও সেই পিতির সঙ্গে ও ফ্যামিলির সঙ্গে তো সে মাইয়া আসতে আসে না বা আসে না, যা হইতে আছে ওদের সঙ্গে হচ্ছে, আমাদের সঙ্গে কোনো কথাই নাই। সেই সম্পূর্ণ রাগ এসে বাড়ি দেখাবি দিদি মা ভাই মা বোন বাবার উপরে সব রাগ।
সোশ্যাল মিডিয়ায় আনার কি দরকার ছিল এটা নিয়ে? তা দিদি তোমরা ভেবে দেখো, সোশ্যাল মিডিয়ায় আনার কি দরকার ছিল ওটা নিয়ে? সবাই দেখো সোশ্যাল মিডিয়ায় কি কে এনেছে প্রথম খাবার নিয়ে। নিজের জন্য সবাই সব কিছু করছে, জন্য সবাই তো ছেঁড়া কামড়া লাগবেই, ছিঁড়ে তো সবাই সবাইকে খাবে, কেউ বাকি থাকবে কি আর? আচ্ছা, আজকার মতন এইটুকুই, বাকি কথা পরেই হবে, বাকিটা তো ইতিহাস।